কান্দি ল কলেজের উদ্যোগে অতীশচন্দ্র সিংহের ৮৫তম জন্মদিন উদযাপন করা হলো এবং নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। মুর্শিদাবাদ জেলার গর্ব তথা পশ্চিমবঙ্গ বিধানসভার প্রাক্তন বিরোধী দলনেতা স্বর্গীয় অতীশচন্দ্র সিংহের ৮৫তম জন্মদিন উদযাপন করা হলো স্বর্গীয় অতীশচন্দ্র সিংহের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে। স্বর্গীয় অতীশবাবুর স্মৃতিচারণার মাধ্যমে এবং একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করল কান্দি বিমলচন্দ্র কলেজ অফ ল কর্তৃপক্ষ। একই সঙ্গে এই কলেজের পরম্পরা অনুযায়ী অতীশবাবুর জন্মদিনের দিনই কলেজের নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, যেখানে কলেজের প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের বরণ করে নেওয়া হয় কলেজের পক্ষ থেকে। এই কর্মসূচিতে কলেজের অধ্যক্ষ ভূপেন্দ্র কুমার ভর্মা সহ অন্যান্য অধ্যাপক, অধ্যাপিকা, অশিক্ষক কর্মী এবং পড়ুয়ারা উপস্থিত ছিলেন।
আজকে আমরা 85th birthday commemorate আমরা করেছি লেট আমাদের ফাউন্ডার প্রেসিডেন্ট লেট অতীশ চন্দ্র সিংহ মহাশয়, যিনি এই কলেজের ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলেন, ওনার স্মৃতিতেই আজকে আমরা বার্থডে পালন করেছি ওনার। আর এইটা আমাদের একটা ট্রেডিশন আছে, আমরা সেই দিনেই ফ্রেশার্স welcome করি। আজকে আমাদের নতুন 2024 সেশনে ব্যাচ এসছে, ওদেরকে আমরা ফ্রেশারও দিয়েছি। এই ফ্রেশারে আমাদের 10 সেমিস্টার সিনিয়র স্টুডেন্টরা যারা অলরেডি পরীক্ষা দিয়েছে, ওরাও খুব ভালো ইনিশিয়েটিভ নিয়ে পার্টিসিপেট করেছে। সেকেন্ড টু এইট সেমিস্টার স্টুডেন্টরা ওদের পরীক্ষা থাকা সত্ত্বেও ওরা এসে ইনিশিয়েটিভ নিয়ে ওরা খুব সুন্দর ওদেরকে welcome জানিয়েছে। আর ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টরাও এসছে, আমরা এটা খুব এনজয় করেছি। আর আমরা আশা করছি 10 সেমিস্টার স্টুডেন্টদের ফিউচারটা ভালো হোক, সেকেন্ড টু এইট সেমিস্টার স্টুডেন্টদের পরীক্ষা ভালো হোক, আর যারা ফার্স্ট সেমিস্টার হচ্ছে 5 বছরটা খুব ভালো ওরা এনজয় করুক আর ভালো জায়গায় প্রতিষ্ঠিত হোক।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, জি Katwa.